আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো আরও একটি নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, মিল্ক পুডিং। এটা বানানোর প্রসেস কিন্তু খুবই সহজ, মাত্র তিনটে উপকরণ দিয়ে চটজলদি এটি বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ সিম্পল একটি রেসিপি, চাইলে আপনিও যে কোনো সময় কিন্তু এটি বানিয়ে দিতে পারেন। প্রচণ্ড গরমে এটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। যে কোনো ডেজার্ট আইটেম তৈরি করলে তার সাথে কিন্তু এটা মিক্স করে খাওয়া যায়, আর বাচ্চাদের তো খুবই পছন্দ। খুব সহজ সিম্পলভাবে বড় বড় মতো রেসিপি শেয়ার করব। আশা করছি এবার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। মাত্র তিনটি উপকরণ দিয়ে কিন্তু চটজলদি দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। খুবই সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ তরল দুধ। তরল দুধ হাতের কাছে না থাকলে চাইলে গুঁড়া দুধ দিয়ে পানি দিয়ে মিশিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তার সাথে দুই চামচ চিনি দিয়ে দিব, এক চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব। আর আগার আগার পাউডারটা সবসময় ঠান্ডা পানি দিয়ে মিক্স করার চেষ্টা করবেন। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। গরম দুধে বা পানিতে কখনো আগার আগার পাউডারটা দিবেন না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। এটা আমার প্রায় রান্না হয়ে গেছে, দেখেন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে দুধটা। এখন নামিয়ে নিচ্ছি। যে পাত্রে আমি পুডিংটা সেট করব সে পাত্রে এখন দিয়ে দিচ্ছি। এরপর আমি ফ্যানের বাতাসে রেখে দিব, তাই প্রায় এখানে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিলে এটা সেট হয়ে যাবে। এখন আমি জেলিটা তৈরি করে নিচ্ছি। এত পাত্রে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, নর্মাল পানি। এর সাথে দিয়ে দেবো দুই চামচ চিনি। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের ফুড কালারটা ব্যবহার করতে পারেন। এক চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। সব কিছু আমি সম পরিমাণে নেওয়ার চেষ্টা করেছি। প্রথমে আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে দেব। এরপর আমি চুলার জালটা ধরিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ এভাবে জাল করে নেব। কিছুক্ষণ রান্না হয়ে গেলে এরপরে এটাকে আমি ভালো করে জাল করে নামিয়ে নিচ্ছি। যে পাত্রে আমি প্রথমেই মিল্ক পুডিংটা সেট করেছিলাম সে পাত্রে ওটা কিন্তু জমাট বেঁধে গেছে। এর ওপর দিয়ে আমি আবার জেলি পুডিংটাও দিয়ে দিলাম, মিশ্রণটা দিয়ে দিব। উপর থেকে যে বাবলটা সেটা আমি এভাবে করে ঠিক করে দিচ্ছি। এ তো ফ্যানের বাতাসে রেখে দিলেই কিন্তু এক ঘন্টার জন্য এটা সেট হয়ে যাবে। এখন এটাকে আমি চারিদিকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। খুবই সহজ সিম্পলভাবে কিন্তু এই মিল্ক পুডিংটা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। এটা বানিয়ে কিন্তু যে কোনো ডেজার্ট আইটেম বা ফালুদাও বানিয়ে নিতে পারেন। দেখুন দেখতে এটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু চটজলদি এটা বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু সবারই খুব পছন্দের একটি খাবার। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন।
এরপর আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানতে চাই। আর এরকম মজার মজার অনেক ভিডিও আমার চ্যানেল আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। এই তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।